EPF নিয়ে কিছু কথা না বললে নয়, আবারও আপনাদের সামনে ফিরে আসলাম EPF নিয়ে কিছু কথা বলার জন্য। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন EPF বা কেডব্লিউএসপির এই পুরো বিষয়টি। আপনারা আমার হাতে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু EPF রেজিস্ট্রেশন একটি ফর্ম। এখানে এই ফর্মটি আমি কেন আপনাদেরকে দেখাচ্ছি সেটি কিন্তু আপনাদেরকে বলবো। মালয়েশিয়া প্রবাসী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি শরীফুল ইসলাম আছি কুয়ালালামপুর থেকে। আপনাদেরকে সরাসরি জানাবো যে EPF এবং কেডব্লিউএসপির এই বিষয়টি কি হতে যাচ্ছে। এখন এখানে মূল বিষয় যেটি এই ফর্ম দেখানো, সেটি হচ্ছে যে এই ফর্মটি কিন্তু অনেকেই আছে, অনেক এজেন্সি অথবা অনেক মালিক পক্ষ, তারা কিন্তু এই ফর্মটির বিনিময়ে 200 রিঙ্গিত 300 রিঙ্গিত দাবি করতেছে ওয়ার্কারদের কাছ থেকে। এটি কিন্তু খুবই অন্যায় যেটা বলা যেতে পারে, কারণ এই ফর্মটি কিন্তু ফ্রি, আপনি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কিন্তু এই কেডব্লিউএসপি আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে একটি অ্যাপ আছে, এটি হচ্ছে যে কেডব্লিউএসপির একটি অ্যাপ EPF। আপনি যদি গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে যান তাহলে কিন্তু এই অ্যাপটি পেয়ে যাবেন। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন অথবা আপনি যদি মোবাইল সম্পর্কে ধারণা রাখেন তাহলে কিন্তু এই কেডব্লিউএসপি অ্যাকাউন্ট আপনি মোবাইল থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার হাতে আপনার অরিজিনাল পাসপোর্ট থাকলে সেটির স্ক্যান করে আর অন্যান্য তথ্য দিয়ে আপনি এটি রেজিস্টার করতে পারবেন। আমরা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই EPF অথবা কেডব্লিউএসপি অ্যাকাউন্ট অনলাইনে বা মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্টার করতে হয়। মালয়েশিয়াতে কিন্তু EPF এবং অথবা কেডব্লিউএসপি যাই বলেন না কেন, এটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এই মাস থেকে, অক্টোবর 2025 সাল থেকে। এবং এই মাসের সামনে যে নভেম্বর মাস, এই মাসে কিন্তু আপনার ইপিএফটি প্রদান করা লাগবে। এখন এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, আপনি যদি নিয়ারেস্ট কোনো কেডব্লিউএসপি অফিসে যান তাহলে কিন্তু এই ফর্মটি আপনাকে দেবে রেজিস্ট্রেশন করার জন্য। যাদের মালিক পক্ষ অর্থাৎ এজেন্ট অথবা আপনার কোম্পানি যাই বলেন না কেন, তারা আপনার রেজিস্টার করে দিচ্ছেন না, তারা কিন্তু নিজেই করতে পারবেন আপনাদের EPF রেজিস্ট্রেশন। সো আপনারা নিয়ারেস্ট যে কোনো কাছাকাছি যে কোনো কেডব্লিউএসপি অফিসে যদি যান তাহলে সেখানে কিন্তু আপনারা এই ধরনের ফর্ম পাবেন এবং এই ফর্মটি পূরণ করে আপনি নিজে না পারলে তাদের থেকে সাহায্য নিয়ে পূরণ করে ওখানে দিলে আপনার EPF অ্যাকাউন্টটি চালু করে দেবে তারা। এখন আসুন দ্বিতীয় প্রশ্নে, সেটি হচ্ছে আপনি যদি মালয়েশিয়াতে না থাকেন, ছুটিতে দেশে যান বা অন্য কোনো জায়গায় যান, সেক্ষেত্রে কি আপনার EPF অথবা কেডব্লিউএসপি জমা দেওয়া লাগবে কিনা? আমরা বিগত দিনগুলোতে ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখেছি, অনেকেই কিন্তু এই প্রশ্নের উত্তর দিয়েছে এবং বেশ কয়েকজন আছে যারা এই প্রশ্নের উত্তরে বলেছে যে না, দেওয়া লাগবে না আপনার, আপনি যদি যান ছুটিতে তাহলে সেক্ষেত্রে আপনার EPF দেওয়া লাগবে না। কিন্তু এটি ওনারা যাচাই না করে বলেছে, এটি মিথ্যা কথা। অবশ্যই আপনাকে কেডব্লিউএসপি অথবা EPF জমা দেওয়া লাগবে। আপনি যদি ছুটিতে থাকেন, মালয়েশিয়ার ভিতরে আপনি কাজ করেন বা না করেন, আপনি যদি বৈধ ভিসাধারী হন তাহলে অবশ্যই আপনাকে কেডব্লিউএসপি জমা দেওয়া লাগবে।
এখন যদি আপনি বলেন যে আমি কিসের ভিত্তিতে বলছি এই বিষয়টি, তাহলে এই যে দেখুন, আপনাদেরকে আমি একটি স্ক্রিন ভিডিও দেখে দিচ্ছি। এই যে এখানে মেসেজ আছে, কেডাব্লিউএসপির একটি হোয়াটসঅ্যাপ চ্যাট আছে, সেখানে যেয়ে যদি আপনি ইনকোয়ারি করেন এই ব্যাপারে, তাহলে কিন্তু এখানে তারা ক্লিয়ারভাবে একটি মেসেজ দিয়েছে, yes, foreign workers are still required to contribute to the EPF as long as they are legally employed in Malaysia and received wages, regardless of whether they go on holiday or not. মানে এখানে বলতেছে যে অবশ্যই আপনাকে EPF প্রদান করা লাগবে, আপনি মালয়েশিয়াতে লিগালি যতক্ষণ কাজ করতেছেন, আপনি ছুটিতে যান বা না যান, আপনাকে EPF দেওয়া লাগবে। এটি হচ্ছে যে বিষয়। তাই আপনাদের যেসব কোম্পানি আছে যারা আপনাদের থেকে EPF বাবদ টাকা চাচ্ছে বা EPF এর অ্যাকাউন্ট করার জন্য টাকা চাচ্ছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এই সমস্ত বিষয়গুলি রিপোর্ট করতে পারবেন। আমি কমেন্টে বেশ কিছু কন্ট্রাক্ট দিয়ে দেবো, আপনারা তার মাধ্যমে এখানে যে সমস্যাটি আছে আপনার EPF এর ব্যাপারে সেটি কমপ্লেন করতে পারবেন। মূল কথা যেটি, সেটি হচ্ছে EPF বা কেডাব্লিউএসপি রেজিস্টার করার জন্য কোনো প্রকার টাকা দরকার হয় না। আপনার কোনো কোম্পানি যদি আপনার থেকে এটি বাবদ টাকা চায় তাহলে আপনি অবশ্যই রিপোর্ট করতে পারবেন। আর কেডাব্লিউএসপি যেটি বলা হয়েছে যে আপনি ইচ্ছা করলে প্রতি মাসে মাসে দিতে হবে আপনাকে, এটি বাধ্যতামূলক। আর যদি আপনি মনে করেন যে আপনি প্রতি মাসে না দিয়ে আপনার কোম্পানিকে দিবেন, তারা মাসে মাসে জমা দিবে, এটিও করতে পারেন। তবে এখানে কিছু কথা বলা হয়েছে যে আরও কিছু লোক ইন্টারনেটে তারা ভিডিওতে বলেছে আপনি যদি একবারে বেশি টাকা কোম্পানিকে দিয়ে রাখেন সেক্ষেত্রে কোম্পানি যদি জমা না দেয়। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম কোম্পানিকে কিন্তু বাধ্যতামূলক এটি জমা দেওয়া লাগবে, না হলে কোম্পানিতেই কিন্তু এই বিষয়টি ইফেক্ট পড়বে, কোম্পানিতেই কিন্তু ঝামেলা আসবে। এজন্য আপনারা কোনো চিন্তা করবেন না। এই সমস্ত কথা যারা বলে যে আপনার কোম্পানি যদি খেয়ে নেয়, আপনার কোম্পানি যদি খেয়ে নেয় আপনি কমপ্লেন করতে পারবেন, অভিযোগ করতে পারবেন। এখানে একটি বিষয় আছে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। যদি খেয়ে নেয় এই ভয়ে আপনি কোম্পানিকে টাকা দিলেন না বা কোম্পানি আপনার থেকে প্রতি মাসে মাসে চাইতে চাইতে মুখে ফেনা তুলে ফেললো, তাহলে কিন্তু ভাইয়া আপনার এই মালয়েশিয়াতে থেকে কোনো লাভ হবে না। কারণ আপনার কোম্পানি যদি আপনার ওপরে অসন্তুষ্ট হয় তাহলে কিন্তু এই কেডাব্লিউএসপি বলেন না কেন, মালয়েশিয়াতে থাকাই বলেন না কেন, সব কিছুই কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্যে আপনাকে আপনার কোম্পানির কথা শুনতে হবে। আরেকজন মুখে কি বললো কোনো প্রমাণ ছাড়া সেই সমস্ত কথায় কান দিলে আপনাদেরকে চলবে না। কোম্পানি অবশ্যই আপনার কেডাব্লিউএসপি টাকা জমা দেবে। আপনি যদি কোম্পানিকে একবারে এক বছরে দিয়ে রাখেন অথবা মাসে মাসে দেন, সেটি পুরোটাই আপনার এবং আপনার কোম্পানির ব্যক্তিগত বিষয়। এখন এখানে আপনি যদি ছুটিতে থাকেন অথবা আপনার যদি কাজ না থাকে, সেটিও কিন্তু আপনার ব্যক্তিগত। আপনি লিগালি মালয়েশিয়ায় থাকলে আপনাকে EPF দেওয়া লাগবে। এটি হচ্ছে যে মালয়েশিয়ার যে রুলস নতুন করে তৈরি করেছে সরকার, সেটি বাস্তব। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক, ইউটিউব বা টিকটক অ্যাকাউন্টে মেসেজ দিয়ে জানাতে পারেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।